একদম নরম তুলতুলে দুধ পুলি পিঠা, কোনো রকম নারকেল পুর বানানোর ঝামেলা ছাড়াই একটু অন্য রকমভাবে পুর বানিয়ে দারুণ স্বাদের রেসিপিটি শেয়ার করছি। এভাবে বানিয়ে দেখুন, শীতে খেতে অসাধারণ লাগবে। তো পুলি পিঠা বানানোর জন্য প্রথমেই পুরটা বানিয়ে নেব। তার জন্য এক কাপ দুধ নিয়ে নিলাম একটা কড়াইয়ে। দুধ উষ্ণ গরম হয়ে গেলে হাফ কাপ গুঁড়ো দুধ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। গুঁড়ো দুধ মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি চিনি। হাফ কাপ মতোই চিনি দিলাম। চিনিটাকেও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটাকে দুধের সাথে মেশানোর পর দুধটা কিন্তু একটু পাতলা হয়ে যাবে, কিন্তু জাল দিয়ে এইভাবে নাড়াচাড়া করতে করতে দুধটাকে কিন্তু অনেকটাই ঘন করে নিতে হবে। তো কিছুক্ষণ দুধটাকে ফুটিয়ে নিয়েছি আর দেখুন অনেকটাই কিন্তু এখন দুধটা ঘন হয়ে গেছে। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটাকে একটু লোতে করে দিয়েছি। আর এখন দু টেবিল চামচ আতপ চালের গুঁড়োর মধ্যে অল্প পরিমাণে একটু দুধ মিশিয়ে নিচ্ছি। চালের গুঁড়োর সাথে এইভাবে আগে অল্প দুধ মিশিয়ে নিলে তাহলে চালের গুঁড়োটা দেওয়ার সময় বা দেওয়ার পরে কিন্তু একদমই গুটলি পাকিয়ে থাকবে না, খুব সুন্দরভাবে মিশ্রণটা মিশে যাবে। আর তারপর কিন্তু এইভাবে লো ফ্লেমে একবারে মানে এক টানা নাড়াচাড়া করতে হবে, একদমই নাড়াচাড়া বন্ধ করা কিন্তু যাবে না। অনবরত নাড়াচাড়া করে পুরটাকে অনেকটাই ঘন করে নিতে হবে। তো নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন এইরকম ঘনত্বের হয়ে যাবে তখন কিন্তু এই পুরটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। তো পুরটাকে নামিয়ে নিয়েছি। এইবার পিঠের খোলটা বানিয়ে নেব। তার জন্য একটা কড়াই নিয়ে নিলাম এক কাপ জল, ওর মধ্যে এক চামচ মতো সাদা তেল খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপর জলটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক কাপ আতপ চালের গুঁড়ো। একদম লো ফ্লেমে চালের গুঁড়োটাকে নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নেব। আর চালের গুঁড়োটা কিন্তু একবারে ঢেলে দিচ্ছি না, এইভাবে অল্প অল্প করে দিচ্ছি এক হাতে, আরেক হাতে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন খুব ভালো করে কিন্তু জলের সাথে চালের গুঁড়োটাকে মিশিয়ে নিয়েছি। এইবার গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো যতক্ষণ এটা একটু ঠান্ডা না হয়। ঠান্ডা হয়ে গেলে ঢাকনা সরিয়ে এটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিতে হবে। তো এইভাবে করে একটু হাতে চেক করে দেখে নিতে পারেন, যদি দেখেন যে একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাচ্ছে বা একটা ডেলা মতো হয়ে যাচ্ছে তাহলেই কিন্তু এটা নামিয়ে নিতে হবে। আর যদি না হয় তাহলে আরও একটু জল দিয়ে পাতলা করে নেবেন। তবে খুব বেশি পাতলাও কিন্তু করা যাবে না, এইরকম শুকনো শুকনো অবস্থায় কিন্তু এটা নামিয়ে নিতে হবে। আর খুব বেশি যদি পাতলা হয় তাহলে মাখতে অসুবিধা হবে, আর খুব বেশি যদি শক্ত হয় তাহলেও কিন্তু পিঠেগুলো শক্ত হয়ে যাবে। তো একটু বুঝেই এই ডোটাকে কিন্তু নামিয়ে নেবেন। খুব ভালো করে নামিয়ে নেওয়ার পর একটু ঠান্ডা হয়ে গেলে ভালোভাবে মেখে তারপর ওর থেকে ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। এরকম ছোট ছোট করেই লেচিগুলোকে কাটতে হবে। তারপর একটা লেচি নিয়ে হাতে এইভাবে একটু পাকিয়ে চেপটে নিতে হবে। আর বাদ বাকি লেচিগুলোকে কিন্তু একটা ভিজে কাপড় দিয়ে অবশ্যই ঢাকা দিয়ে রাখবেন, না হলে কিন্তু এগুলো শক্ত হয়ে যাবে।
এইবার যে লেচিটাকে একটু পাকিয়ে নিয়েছি সেটাকে একটু শুকনো চালের গুঁড়োর মধ্যে কোট করে একটা বাটির মতো শেপ দিয়ে নিচ্ছি। বাটির মতো শেপ দেওয়া হয়ে গেলে বাটির মাঝখানে যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা বেশ কিছুটা পরিমাণে দিয়ে দিলাম। আর তারপর মুখটা খুব ভালো করে বন্ধ করে নিচ্ছি। আর যেভাবে পুলি পিঠে বানায় ঠিক সেইভাবেই বানিয়ে নিচ্ছি। মুখটা কিন্তু খুব ভালো করে চেপে চেপে বন্ধ করবেন যেন পুরটা কোনোভাবেই বেরিয়ে না যায়। আর এইভাবে একটুখানি হাতে পাকিয়ে নিচ্ছি যাতে একটা সুন্দর শেপ আসে। তো এইরকম করেই কিন্তু আমি সব পুলি পিঠেগুলোই বানিয়ে নেব। সবগুলোই কিন্তু বানিয়ে নিয়েছি। এরকম সুন্দরই হয়েছে সবগুলো দেখতে। এইবার কিন্তু এই পিঠেগুলোকেও ভিজে কাপড় দিয়ে আবারও কিন্তু ঢাকা দিয়ে রাখতে হবে। আলগা রাখা একদমই যাবে না, আর অবশ্যই ভিজে কাপড় দিয়ে ঢেকে রাখবেন। এখন মালাইটা বানিয়ে নেব, তার জন্য কড়াইয়ে নিয়ে নিলাম পাঁচশো গ্রাম দুধ। দুধটাকে খুব ভালো করে একটু ফুটিয়ে নিচ্ছি। তবে দুধটাকে ফুটিয়ে কিন্তু খুব বেশি ঘন করা যাবে না। খুব যদি দুধ বেশি ঘন হয়ে যায় তাহলে পিঠের মধ্যে কিন্তু দুধটা একেবারেই ঢুকবে না, পিঠেগুলো শক্ত হয়ে যাবে। তো একটু পাতলা অবস্থাতেই ফুটিয়ে নিতে হবে, মানে একটুখানি নাড়াচাড়া করে ফুটিয়ে নেওয়ার পরই গ্যাসের ফ্লেম বন্ধ করে মিশিয়ে দিচ্ছি খেজুরের গুড়। খেজুরের গুড়টা পরিমাণ মতো দিয়ে দেবেন, যতটা মিষ্টি খাবেন সেই বুঝেই দিয়ে দেবেন, আমি আর পরিমাণটা বললাম না। তো গুড়টাকে কিন্তু গ্যাসের ফ্লেম বন্ধ করে এইভাবে মিশিয়ে নেবেন, তাহলে দুধ কেটে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। আর ভালোভাবে গুড় মিশিয়ে নেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেম অন করে দুধটাকে একটু ফুটিয়ে নিয়ে তারপরে কিন্তু পিঠেগুলো দুধের মধ্যে ছাড়তে হবে। তো দেখতেই পাচ্ছেন মালাইটা কিন্তু অনেকটাই পাতলা রয়েছে। তো এই অবস্থাতেই পিঠেগুলো দুধের মধ্যে ছেড়ে দিয়েছি আর তারপর পাঁচ ছ মিনিট মতো ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখেই কিন্তু পিঠেগুলোকে দুধে ছাড়তে হবে। আর তারপর ছয় সাত মিনিট মতো ফুটিয়ে নিতে হবে বা দশ মিনিট মতো ফুটিয়ে নিতে পারেন, কিন্তু তার থেকে বেশি কিন্তু ফোটাবেন না, তাহলে আবার পিঠেগুলো বেশি নরম হয়ে গিয়ে ভেঙে যেতে পারে। কিছুক্ষণ ফোটানোর পর পিঠেগুলো দেখবেন দুধের উপরে একদম সুন্দর ভেসে উঠেছে। তখনই কিন্তু গ্যাসের ফ্লেম বন্ধ করে ঠান্ডা হয়ে যাওয়ার জন্য রেখে দিতে হবে। ঠান্ডা হয়ে গেলে পরিবেশন করুন, খেতে অসাধারণ লাগবে। নারকেল পুরের দুধ পুলি তো অনেক খেয়েছেন, কিন্তু এইভাবেও একবার বানিয়ে দেখুন, দারুণ লাগবে খেতে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।